হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস ফোরের বাংলা পাতাবাহার বইয়ের মায়াদ্বীপ গল্পের পাঁচ নম্বর হাতে কলমের প্রশ্ন উত্তর থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের সমস্ত প্রশ্নের উত্তরগুলি আমি করে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে এবং প্লে লিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। পার্ট ওয়ানটি আমি করিয়ে দিয়েছি। আজকে পাঁচ নম্বর থেকে শুরু করছি। দেখো, নিচের শব্দগুলির বর্ণ বিশ্লেষণ করে ব্যঞ্জন বর্ণগুলি কোনটি কোন বর্গের তা ছক করে তার ঠিক ঠিক ঘরে বসাও। নদী, নদীকে বর্ণ বিশ্লেষণ করলে হবে নয় হসন্ত যোগ স্বরীয় যোগ দয় হসন্ত যোগ দীর্ঘই। এটি হলো ত বর্গের। ন আর দ এই দুটোই হলো ত বর্গ। তারপরে মাথা, মাথাকে বর্ণ বিশ্লেষণ করলে হবে ময় হসন্ত যোগ আ যোগ থয় হসন্ত যোগ আ। থ হলো ত বর্গের আর ম হলো প বর্গের। তারপরে মতন, মতনকে বর্ণ বিশ্লেষণ করলে হবে ময় হসন্ত যোগ স্বরীয় যোগ তয় হসন্ত যোগ স্বরীয় যোগ নয় হসন্ত যোগ স্বরীয়। ত বর্গের হলো ত আর ন আর ম হলো প বর্গের। তারপরে অনেক, স্বরীয় যোগ নয় হসন্ত যোগ এ যোগ কয় হসন্ত যোগ স্বরীয়। ক হলো ক বর্গের, ন হলো ত বর্গের। তারপরে ছোট কাকা, বর্ণ বিশ্লেষণ করলে হবে ছয় হসন্ত যোগ ও যোগ টয় হসন্ত যোগ ও যোগ কয় হসন্ত যোগ সরিয়া যোগ কয় হসন্ত যোগ সরিয়া। ক হলো ক বর্গের, ছ হলো চ বর্গের, ট হলো ট বর্গের। তারপরে ডান দিক, ডান দিককে বর্ণ বিশ্লেষণ করলে হবে ডয় হসন্ত যোগ সরিয়া যোগ নয় হসন্ত যোগ সরিয় যোগ দয় হসন্ত যোগ রস্যই যোগ কয় হসন্ত যোগ সরিয়। ড ন দ এই প্রত্যেকটি হলো ত বর্গের। এরপরে দেখো ছয় নম্বরে বলেছে, তুমি কিছুটা রেলপথে, কিছুটা জলপথে এবং কিছুটা হাঁটা পথে কোথাও বেড়াতে গিয়েছিলে। এই বেড়ানো তোমার কেমন লেগেছে তা তোমার ডায়েরির পাতায় দিনলিপির আকারে লেখো। আমি এখানে প্রথমে ওপরে পাঁচই অক্টোবর লিখেছি, তোমরা যেই দিন লিখবে সেই তারিখটি এখানে বসাবে। আজ আমি মামাবাড়িতে ঘুরতে এসেছি। মামার বাড়িতে আমাদের রেলপথ, জলপথ এবং হাঁটা পথে আসতে হয়। প্রথমে আমাদের শিয়ালদহ থেকে ট্রেনে করে মালদা যেতে হয় এবং তারপরে জলপথে নৌকায় চড়ে মামার বাড়ির গ্রামে ঢুকতে হয়। এখানকার প্রকৃতির দৃশ্য খুবই সুন্দর, দেখতেই মন ভরে যায়। আজ মামার বাড়িতে এসে আমি অনেক মজা করেছি।
এরপরে সাত নম্বরে বলেছে, দুটি করে বাক্যে যুক্ত হয়ে নিচের বাক্যগুলি তৈরি হয়েছে, তুমি বাক্য দুটিকে আলাদা করে লেখো। সাতের এক দাগ, হঠাৎ হঠাৎ হুশ করে মাথা তুলেই আবার ডুবে যায় জলে। এখানে হবে হঠাৎ হঠাৎ হুশ করে মাথা তোলে দাঁড়ি, আবার জলে ডুবে যায় দাঁড়ি। সাতের দুই দাগ, নদীর মধ্যেও যে দ্বীপ থাকে তা অনেকেই জানে না। এখানে প্রথমটি হবে নদীর মধ্যে দ্বীপ থাকে দাঁড়ি, তা অনেকেই জানে না দাঁড়ি। সাতের তিন দাগ, নাদের আলী আবার চোখ খোলার পর আমি জিজ্ঞাসা করলাম। এখানে প্রথম বাক্যটি হবে নাদের আলী আবার চোখ খুলল দাঁড়ি, তারপর আমি তখন জিজ্ঞাসা করলাম দাঁড়ি। আট নম্বর, মারমেড এর মতো অলৌকিক কিংবা বাস্তবে যাদের অস্তিত্ব নেই, যারা থাকে শুধু কল্পনায়, এমন কিছু উদাহরণ তুমি সংগ্রহ করে লেখো। আমি লিখেছি পক্ষীরাজের ঘোড়া, চাঁদের বুড়ি, পরী, ব্যঙ্গমা ব্যঙ্গমী, দৈত্য, রাক্ষস, রাক্ষসী, ডাইনি, ব্রহ্মদৈত্য। নয় নম্বর, নিচের শব্দগুলির বিপরীতার্থক শব্দ লেখো ও তা দিয়ে বাক্য রচনা করো। ঘুম, জাগা। ঘুমের বিপরীত শব্দ জাগা। সকাল সকাল ঘুম থেকে জাগা উচিত। ভিড়, এর বিপরীত শব্দ ফাঁকা। আজ রাস্তাটি খুব ফাঁকা। অধীর, শান্ত। পূজা খুব শান্ত মেয়ে। হিংস্র, নিরীহ। কুকুরটি নিরীহভাবে আমার দিকে তাকিয়ে আছে। প্রবল, সামান্য। সামান্য কথাতেই সে খুব রাগ করছে। স্পষ্ট, অস্পষ্ট। চারিদিক অস্পষ্ট দেখাচ্ছে। দৃঢ়, ভঙ্গুর। নদীর পাড়ের মাটি ভঙ্গুর প্রকৃতির। দশ নম্বর, সর্বনামের প্রয়োগ রয়েছে এমন পাঁচটি বাক্য গল্প থেকে খুঁজে নিয়ে লিখি। এক নম্বর, সে দ্বীপে কোনো বাড়িঘর নেই। এখানে সর্বনাম হলো সে। দুই নম্বর, সে নদীটার নামও খুব মিষ্টি। এখানে সর্বনাম হলো সে। তিন নম্বর, কথাটা আমার বিশ্বাস হলো না। এখানে সর্বনাম হলো আমার। চার নম্বর, ওদের দেখতে নেই। এখানে সর্বনাম হলো ওদের। পাঁচ নম্বর, সব সময় তার ঠোঁটে হাসি লেগে থাকে। এখানে সর্বনাম হলো তার। এরপরে এগারো নম্বরে বলেছে, হেডমাঝি শব্দবন্ধটিতে ইংরেজি ও বাংলা শব্দের সমন্বয় ঘটেছে এমন পাঁচটি শব্দ তুমি তৈরি করো। এখানে আমি পাঁচটি শব্দ লিখেছি: হেড মাস্টার মশাই, ট্রেন গাড়ি, হেড পণ্ডিত, ট্রাম গাড়ি, অফিস পাড়া।
বারো নম্বর, নিচের বাক্যগুলিতে বিশেষণ চিহ্নিত করো। বারোর এক দাগ, আমাদের মামাবাড়ি থেকে আসতো একটা বড় নৌকা। এখানে বিশেষণ হলো বড়, কারণ নৌকাকে বলা হয়েছে কেমন, নৌকাটি হলো বড়, তাই বিশেষণ বড়। বারোর দুই দাগ, সবচেয়ে কম দেখতে পান মা। এখানে বিশেষণ হলো কম, তিনি কেমন দেখতে পান? কম দেখতে পান। বারোর তিন দাগ, ভালো নাম দিয়েছে। এখানে বিশেষণ হলো ভালো, কেমন নাম দিয়েছেন? ভালো। বারোর চার দাগ, প্রচুর সাপ একেবারে কিলবিল করছে। তাহলে কত সাপ রয়েছে? প্রচুর, তাই বিশেষণ হলো প্রচুর। বারোর পাঁচ দাগ, শুধু মাথা উঁচু করে থাকে শিমুল গাছটা। এখানে বিশেষণ হলো উঁচু, গাছটি কেমনভাবে থাকে? উঁচু করে। বারোর ছয় দাগ, আমার আজও দৃঢ় বিশ্বাস আমি একটি জলকন্যাকেই দেখেছি। এখানে বিশেষণ হলো দৃঢ়, বিশ্বাসটি কেমন ছিল? দৃঢ়। এরপরে তেরো নম্বরে বলেছে ঘটনাগুলির পাশাপাশি কারণ খুঁজে নিয়ে লেখো। তেরোর এক দাগ, মামা বাড়ি থেকে আসতো একটা বড় নৌকা। এখানে আমি লিখেছি কারণ কথকদের নিজস্ব নৌকাটি ছোট ছিল। তেরোর দুই দাগ, ছোট কাকার কথায় আমাদের সবসময় সন্দেহ থেকে যেত, কারণ কথক পাঁচটা শুশুক দেখলে ছোট কাকা বলতো যে সে দেখেছে এগারোটা। তেরোর তিন দাগ, ছোট কাকা বলল না না ওখানে নামা যাবে না, কারণ ওখানে প্রচুর সাপ কিলবিল করছে। তেরোর চার দাগ, নাদের আলীকে জিজ্ঞাসা করলাম সত্যি ওখানে সাপ আছে? কারণ ছোট কাকা দ্বীপের মধ্যে সাপের কথাটা একটু বাড়িয়ে বলেছিল। তেরোর পাঁচ দাগ, অন্য দুজন মাঝিও চোখ বুজে ফেলেছে, কারণ মারমেডদের বা জলকন্যাদের দেখতে নেই। চোদ্দ নম্বর, শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। দয়বয় দীর্ঘি প দ্বীপ মানে চারিদিক জলবেষ্টিত স্থলভাগ, দয় দীর্ঘি প দ্বীপ মানে প্রদীপ। তারপরে স্বরীয় নয় জফলা অন্ন মানে ভিন্ন, স্বরীয় নয় ন অন্ন মানে ভাত। তারপরে বয়াকার দন্তিন্ন বান মানে বন্যা, বয়াকার মধ্যিন্ন বান মানে তীর। তারপরে কয়াকার চয়াকার কাঁচা মানে কাপড় ধোয়া, কয় চন্দ্রবিন্দু আকার চয়াকার কাঁচা মানে অপক্ক। তারপরে ভয়াকার ল ভালো মানে কপাল, আর ভয়াকার লয়কার ভালো মানে উত্তম। তারপরে দন্তিস্বয়াকার প সাপ মানে সর্প, তালিবস্বয়াকার প সাপ মানে অভিশাপ।
পনেরো নম্বর, রাস্তা টাস্তা শব্দবন্ধে প্রথম অংশে যেমন নির্দিষ্ট অর্থ রয়েছে, পরের অংশে তা নেই। তুমি এমন পাঁচটি শব্দবন্ধ তৈরি করো। আমি লিখেছি ঘুম টুম, চা টা, খাবার টাবার, শাড়ি টাড়ি, জামা টামা। ষোলো নম্বর, পাল ও ঘাট এই শব্দ দুটিকে দুটি পৃথক অর্থে ব্যবহার করে বাক্য রচনা করো। পাল, একটি পাল হলো দল, মাঠে গরুর পাল রয়েছে। আরেকটি পাল হলো নৌকার পাল, মাঝি নৌকায় পাল খাটিয়ে বসে রইল। ঘাট, একটি ঘাট হলো অন্যায়, আমার ঘাট হয়েছে। আরেকটি ঘাট হলো নৌকা বা জাহাজ ভিড়ানোর স্থান, ঘাটে এসে নৌকাটি থামল। সতেরো নম্বর, নিচের কোন বাক্যে কোন ভাব প্রকাশ পেয়েছে লেখো। এখানে সতেরোর এক দাগ হলো কি যে ভালো লাগতো, এটি হলো বিস্ময়বোধক বাক্য। সতেরোর দুই দাগ, সে নদীটার নামও খুব মিষ্টি বাতাসি, এটি হলো প্রশংসাসূচক বাক্য, এখানে প্রশংসা উল্লেখ পেয়েছে। সতেরো তিন দাগ, অনেকটা যেন মানুষের মতো, এখানে সংশয় এই ভাবটি প্রকাশ পেয়েছে। সতেরোর চার দাগ, যা চশমাটা কোথায় গেল, এটি হলো প্রশ্ন। সতেরোর পাঁচ দাগ, না না ওখানে নামা যাবে না, এটি হলো নিষেধ। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।